আসসালামু আলাইকুম, lungi Bazar বিডিতে আপনাকে স্বাগতম। যারা lungi পরতে পছন্দ করেন, এই গরমে হান্ড্রেড পার্সেন্ট কটনের lungi খুঁজছেন, তাদের জন্য lungi বাজার বিডি নিয়ে এলো সুতির lungi কালেকশন। আমাদের এই লুঙ্গিগুলো রোহিতপুর ও জয়পাড়ায় হস্তচালিত তাঁতে তৈরি। হস্তচালিত তাঁতে তৈরি লুঙ্গির প্রক্রিয়া জটিল এবং সময় সাপেক্ষ বলে উৎপাদন খরচ একটু বেশি। চুরাশি কাউন্ট মিহি সুতায় তৈরি এই lungi আরামদায়ক, কোমল ও টেকসই। প্রসেস বা মার্সারাইজড করা থাকে না। প্রতিটি lungi সাড়ে পাঁচ হাত বহর এবং লুঙ্গিগুলো কিন্তু দেখতেও খুবই সুন্দর, পরলে কিন্তু দারুণ লাগবে আপনাকে দেখতে। কেউ যদি দুইটি lungi একসাথে অর্ডার করে থাকেন তাহলে পেয়ে যাবেন একটি সিরাজগঞ্জের একশো পার্সেন্ট সুতির গামছা ফ্রি। হ্যাঁ, দুইটি lungi অর্ডার করলে কিন্তু এই গামছাগুলো আপনি ফ্রি পেয়ে থাকবেন এই লুঙ্গির সাথে। তাই যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজে।